সালাত আদায় করার জন্য যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এত করুণা করেছেন, দয়া করেছেন, সে রবের প্রশংসা জ্ঞাপন করছি। আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে বলছি আলহামদুলিল্লাহ। অজস্র অসংখ্য দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, আমাদের সঠিক পথ দিশারি, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম ভাই বোন যারা কবরে শুয়ে রয়েছেন তাদের সকলের বিধি আত্মার কল্যাণ কামনা করছি, মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, এমন হতে পারে যে যারা এই মসজিদ তৈরি করে গেছেন, অনেকেই নেই, তারা চলে গেছেন, ভালো কাজ করে গেছেন, তো আমরা তাদের উত্তরসূরি, তারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তো তাদের জন্য, আর আমরা মানুষ, আমাদের ভুল হতেই পারে। তো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করি, তারা চলে গেছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন ভালো কাজ করে গেছেন, এবং ভুল ত্রুটি পাপ থাকতেই পারে। হে মাবুদ, হে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি তাদের খারাপ কাজগুলোকে না দেখে তুমি দয়া করে তাদের ভালো কাজগুলোকে দেখে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, আমি আমার আলোচনায় আমি সূরা কফের প্রথমে কয়েকটি আয়াত পাঠ করেছি। এরপর সূরা কফ ছিল পঞ্চাশ নম্বর সূরা, এরপর সূরা নম্বর তেইশ সূরা আল মুমিনুনের আয়াত নম্বর পাঠ করেছি একশো পনেরো, এরপর সূরা নম্বর সেভেন্টি এইট আটাত্তর এর আয়াত নম্বর পাঠ করেছি সতেরো। আমাদের এই জীবন কিন্তু সীমিত। আমার চোখে জল আসছে এই জন্য, এই তো সামান্য কদিন আগে এই যে মাইলস্টোনের ঘটনা শুনেননি, এই যে উত্তরা, আমি কথাটা পরে বলতে চেয়েছিলাম, তো নয় বছরের বাচ্চা শেষ, পুড়ে অঙ্গার হয়ে গেছে। এই যে বারবিকিউ বলে না, যে পুড়িয়ে পুড়িয়ে খাবারগুলো কিনতে পাওয়া যায়, মাংসগুলোকে পুড়িয়ে পুড়িয়ে হোটেলে বিক্রি করে, এমন হয়ে গেছে। নয় বছরের বাচ্চা, নয় বছরের জিন্দিগি শেষ, কেউ আট বছরের, কেউ পনেরো বছরের, এভাবে চলে গেছে দুনিয়া থেকে। এ দুনিয়ার জীবন কিন্তু আমাদের সীমিত। কেউ যাচ্ছেন বাবার আগে, কেউ যাচ্ছেন দাদার আগে। তো এ দুনিয়ার জীবন যদিও একশো বছরের হয়তো কেউ আছেন, আমি শুনলাম সেদিন এক ভাই বললেন যে ওনার আম্মার বয়স নাকি একশো পার হয়ে গেছে। আমরা একশো বিশ তিরিশের উপরে তো কেউ নেই, তারপরে কিন্তু চলে যেতে হয়। তো যেতে হয় কোথায়? যেতে হয় এমন এক জায়গা যে যার কোনো শেষ নেই, ওখানে অনন্তকালের জিন্দিগি আছে। আর ওই অনন্তকালের জিন্দিগিতে শুধু সেখানে যাওয়াই নয়, আর মৃত্যু শেষ কথা নয়, ফায়সালা হবে। ফায়সালার পর একদল যাবে জান্নাতে আর একদল যাবে জাহান্নামে। তো এই আয়াতটাও কিন্তু আসবে। তো আল্লাহ বলছে, আসুন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে বয়সের কোনো ব্যাপার নয়, যে কোনো সময় চলে যেতে হবে। যে সময় আল্লাহ পাক নির্ধারণ করেছেন সে সময়টা পূর্ণ হলে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা নম্বর তেইশ, সূরা আল মুমিনুনের আয়াত নাম্বার একশো পনেরো। আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছো তোমাদের এমনি তৈরি করা হয়েছে, তোমরা কি আমাদের কাছে ফিরে আসবে না? মানুষ তো ভুলে যায় এই কথাগুলোকে। মুসলিম হয়েও মুসলিমের কাজ করেন না, সালাতে নেই, শুধু নামটা মুসলমান হয়ে গেছে। আমরা তো আমাদের নামের পূর্বে মোহাম্মদ দিয়েছি, মোহাম্মদটা কোনো কোনো ব্যাপার নয়, কিন্তু যে মোহাম্মদ হলেই কি হয়ে যাবে সব কিছু? অনেক ব্যক্তি আছে যে বুঝতে পারবেন না যে মুসলিম কি অমুসলিম। ওই যে পিছনে একটা টেবিল রয়েছে, টেবিলে একটা আমার বই রয়েছে, ওখানে একটা বই আমি কিনেছি। আর এই যে বইটার নাম হচ্ছে চেপে রাখা ইতিহাস, নিচ্ছি আমি, চেপে রাখা ইতিহাস বইটা লিখেছেন গোলাম আহমদ মুর্তজা, বঙ্গীয় প্রকাশনী, কলকাতা থেকে। আমি বইটা দুশো টাকা, দুশো কয় টাকা দিয়ে কিনলাম। তো আমি কেন বলছি যে ওই বইটা আমি কিনেছি সাগর বুক ডিপো থেকে। তো হিন্দু রাষ্ট্র তো, আমি সেখানে গেলাম, লাইব্রেরিতে গিয়ে আমি মনে করলাম আমি সালাম দেব না দেব না। তো সাগর কি বুঝবেন আপনি যে মুসলমান আলী আলী কিছু লেখা নাই, শুধু লেখা আছে সাগর বুক ডিপো। আমি সালামটা দিয়ে দিলাম যে রাসূল বলেছেন যে বুখারী শরীফ হাদিস নাম্বার বারো, তাওহীদ প্রকাশনী প্রথম খণ্ডতে রয়েছে যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে জিজ্ঞাসা করছে, রাসূলুল্লাহ ইসলামের মাঝে কোন কাজটা ভালো, খুব উত্তম? তিনি বলছেন যে তুমি খাবার খেতে দিবা এবং পরিচিত অপরিচিত সালাম প্রদান করবা। আমার কথাটা মনে হয়ে গেছিল, আমি চিন্তা করলাম অসুবিধা নেই, পরিচিত অপরিচিত সব সালাম দেওয়া যাবে। সালাম দিলাম, দিয়ে আমি বললাম যে আমি বইটা কিনতে চাই। উনি বললেন যে বইটা তো আমার কাছে নেই, আপনি পরে নিন। আলহামদুলিল্লাহ পরে গিয়ে আবার বইটা কিনেছিলাম। আমি কেন বললাম যে নাম তো দেখে বোঝা যাবে না। এর কাছে এক ভাই মুসলিম হয়েছেন, হিন্দু ছিলেন তিনি, তিনি বলছেন যে আমার নাম তমুক, আমি কি নামটা পরিবর্তন করব? ডক্টর জাকির নায়েকের কথাবার্তা কত সুন্দর। তিনি বলছেন যে দেখুন নামটা কিন্তু আসল ব্যাপার নয়, তো আপনি মুসলিম হচ্ছেন, তো যদি মুসলিমের মতো একটা নাম রাখেন তো ভালো হয়। কত সুন্দর কথা, তিনি একটা ভালো নাম রেখে দিলেন। তো ওখানে সুখচান ভাই একজন আমার পরিচয় হয়েছিল, আমাকে হেল্প করেছিলেন উনি। তো হঠাৎ করে আবার আমি এক গেছি, তো আবার অটো চালাচ্ছি, সুখচান ভাই মুসলিম, তো আমাকে দেখে, আমার বাচ্চাও ছিল, তো ব্যাটারির অটো, আমি উঠলাম, ওঠার পর আমি তাকিয়ে দেখছি, আমি বলছি যে আপনি কি সুখচান না? আমার কাছে ফোন নাম্বার আছে। বলছি হ্যাঁ। বেশ খানিকটা পথ যাওয়ার পর টাকা নিলেন না আমার কাছ থেকে, না আমি টাকা নেব না। তো মুসলমান কিন্তু। তো আমি বলতে চাচ্ছি যে যে এই যে আমরা যে মুসলিম, এই মুসলিম হয়ে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে মহাগ্রন্থ আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা এগুলোকে না মানি, তাহলে আমাদের মুসলিম পরিচয় থাকবে না। যে নাম বড় কথা নয়, হচ্ছে কি আমাকে সে কাজটা করতে হবে। এবার আসুন আয়াত নাম্বার একশো চব্বিশ সূরা আল বাকারা। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াইজতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এটা কুরবানির সময় আলোচনা হয়ে থাকে। তো আল্লাহ বলছেন যে স্মরণ করুন যখন কয়েকটি কালিমার দ্বারা আল্লাহ যখন তার বন্ধুকে পরীক্ষা করলেন ইব্রাহিম সালামকে, এবং তিনি সব পূর্ণ করলেন, তখন আল্লাহ বলছেন আমি আপনাকে বিশ্ববাসীর জন্য নেতা বানাবো। আল্লাহর সাথে সম্পর্কটা কি দেখুন, খলিলুল্লাহ আল্লাহর বন্ধু তো, তিনি বলছেন ইয়া আল্লাহ আমার বংশধরদের বংশধরদের সকলেই। তিনি বলছেন না, আল্লাহ বলছেন না, যারা জালেম, যারা অস্বীকারী, তাদের পর্যন্ত আমার ওয়াদা পৌঁছবে না। অর্থাৎ আপনার বংশ থেকে হোক, যদি সে মুসলিমের কাজটা না করেন তাহলে কিন্তু ইমাম হতে পারবেন না। তাহলে যদি নাবির বংশ, নাবির ছেলে, নাবির বংশধর যদি ইসলামকে সে না মেনে চলে, হাদিসকে না মেনে চলে, তাহলে সে হতে পারবেন না। যে ইথিওপিয়ান, তারপরে ইসলামকে বলেছিলেন যে হাবসি গোলাম যদি হয়, সে যদি ভালো কাজের পরামর্শ দেয় মেনে নিতে হবে। কি পরিচয়, কি বংশ? ওটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে পীর হলেই নয়, মাওলানা সাহেব হলেই নয়, নূহ আলাইহিস সালামের সন্তান কি বেঈমান ছিল না? যখন যদি পাহাড় ডুবে যাচ্ছে, এই যে তন্দুর, তন্দুর রুটি আপনারা খান, এই যে রান্নাঘর, কিচেন, তন্দুর বলা হয়, ডুবে যাচ্ছে, ডুবে যাবে। আর তার সন্তান নূহ আলাইহিস সালামের সন্তান সাঁতার দিচ্ছে, সাঁতার দিচ্ছে। বাবা বলছেন, বাবার যে মহব্বত ভালোবাসা সন্তানের প্রতি, এই যে মাইলস্টোনে একটা বাচ্চাকে বাবা পেয়েছেন, মনে করছিল বাচ্চা হেরে হারিয়ে গেছে, পাবো না, পুড়ে শেষ বা কি হয়ে গেছে, ওকে পেয়েছে কি তার আবেগ, কি কান্না, বাবাকে পেয়েছে, এক মাতা সন্তানকে পেয়েছে, কি যে কান্না। বাবা বলছেন যে, বাবা তার ছেলেকে বলছেন যে বাবা তুমি ইমান আনো, তুমি নৌকাতে আসো। ও বলছে আমি যদি পাহাড়ে যাব, ওখানে গিয়ে আমি আশ্রয় গ্রহণ করব। বেঈমান, নাবির ছেলে বেঈমান, নাবির স্ত্রী বেঈমান, আর ফেরাউনের স্ত্রী সৎকর্মশীল ইমানদার। তো আল্লাহ বলছেন যে ও তোমার সন্তান নয়, সে তোমার পরিবারভুক্ত নয়, তুমি যদি মানে বেশি কিছু করো তাহলে সমস্যা আছে। তিনি সেখান থেকে তার মুখটাকে ফিরিয়ে নিলেন। আমি বলছিলাম যে আমরা মুসলমান যদি হতে চাই বা আমরা তো মুসলমান দাবি করি, তাহলে আমাদের সবটুকু মেনে চলতে হবে। আল্লাহ কি বলছে দেখুন, তাহলে কি বললেন যে তোমরা কি মনে করেছো যে তোমাদের আমি এমনি তৈরি করেছি আর তোমরা কি আমাদের কাছে ফিরে আসবে না? অর্থাৎ এই যে মৃত্যু শেষ কথা নয়, যারা পুড়ে হারিয়ে গেছেন, পলিথিনের প্যাকেটে করে নিয়ে গেছে সেখান থেকে। এই যে আজকে তো শুনলাম যে বাবা তার বাচ্চাকে নিতে গেছে, নিতে যাওয়ার পর আইডি কার্ড দেখেছে আমার বাচ্চা, তো চিহ্নতে নেই, মুখের চিহ্ন নেই। বাবা চাচ্ছে, তো ওনারা বলছেন যে আপনাকে ডিএনএ পরীক্ষা করুন, মানে ওই বাচ্চার ওই যে ব্যাগ, ব্যাগে লাশটাকে মানে পুরো অংশটাকে রাখা হয়েছে। এই বিজ্ঞানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করেছেন, সেখান থেকে পরীক্ষা লিখে রেখেছেন যেটা অমুক, এটা এই লিখে রেখেছেন সংকেত দিয়ে। বাবা বলবেন যে আমার সন্তান ওই ডিএনএ নিয়ে মিলে যাবে, তাকে ব্যাগটা দিয়ে দেবে। তিনি বললেন এ পর্যন্ত পায়নি, হয়তো মিলে গেলে তখন তাকে দেওয়া হবে। পুড়ে যে ছাই হয়ে যাক, সব শেষ হয়ে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নেবেন, হিসেব করবেন, একদল জান্নাতে, একদল হবে জাহান্নামে। আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। অবশ্যই যারা সৎকর্মশীল তারা থাকবেন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে, আর যারা খারাপ তারা থাকবে যে জাহান্নামে, তাদের কষ্ট শেষ হয়ে যাবে না। আর আল্লাহ বললেন ইন্না ইয়াউমাল ফাসলে কানা মিকাতা, নিশ্চয় অবশ্যই মীমাংসার সময়ের দিনটা, ফায়সালার সময়ের দিনটা নির্ধারিত হয়ে রয়েছে। কিয়ামত কখন জানতে পারি না আমরা, আমরা জানি না, কিন্তু কিয়ামতটা হবেই। কিন্তু মানুষের মৃত্যুর পর যে কিয়ামতের যে বিষয়টা, ওই যে দাঁড়িপাল্লা স্থাপন করা হবে, হিসাব নিকাশ হবে, তখন থেকে মানুষ বুঝতে পারে। আল্লাহ বলেছেন যে যারা সৎকর্মশীল ভালো, তাদেরকে ফেরেশতা মণ্ডলী অবতরণ হন, নাজিল হন, হওয়ার পর শুভ সংবাদ প্রদান করুন যে প্লিজ don't worry, মন খারাপ করবেন না, আগেও ছিলাম, এখনও আছি, পরেও থাকবো। কি আশ্বাস তাদেরকে দেওয়া হচ্ছে ভালো মানুষদেরকে। আর খারাপ মানুষের জীবন তো খালি লুকিয়ে বেড়াবে। আল্লাহ বলছেন ও নাজিয়াতে গারকা, হ্যাঁ এই যে নাজিয়াতটা পড়ুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলী ওই যে খারাপ আত্মাকে টেনে হেঁচে টান দিয়ে হেঁচকা করে বের করবে, বেরোতে চাইবে না, বের হলেই তো মৃত্যু, মৃত্যুর পরেই তো কবর আযাব শুরু হয়ে যাবে। আর ভালো লোকের আত্মা আস্তে করে বের করে হয়ে যাবে। ওই যে সূরা নাজিয়াতে দু নম্বর আয়াতে বলা হয়েছে সে সমস্ত ফেরেশতার শপথ যারা আস্তে করে বের করে নেয়। তাহলে কি হলো? বের করা হলো, কিয়ামত হবে, আবার দাঁড়িয়ে স্থাপন করা হবে। তাই তিনি বলছেন যে যারা সৎকর্মশীল তারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকবে, যারা অসৎকর্মশীল খারাপ যারা কাজ করে গেছে তারা অবশ্যই তারা জাহান্নামের তাদের শাস্তি ভোগ করতে হবে। আসুন তো এটা কেমন হতে পারে? আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা নাকুলু জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সূরা কফের আয়াত নাম্বার তিরিশ। আল্লাহ বলছেন সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়েছো? জাহান্নামের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলতে কথা হবে, জাহান্নাম কথা বলতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ইচ্ছা, তিনি বললে এ তো চামড়া কথা বলবে, ত্বক কথা বলবে। তো আল্লাহ বলছেন কি, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তো আল্লাহ বলছেন যে আজ আমি ওদের মুখে মোহর এঁটে দেব, ফলে today I will seal up their mouths, আমি মুখে সিলা সিলগালা করে দেব। দেন their hands, তাদের হাত আমার সাথে কথা বলবে, অ্যান্ড their legs, তাদের পাসমূহ, will testify, সাক্ষ্য প্রদান করবে, what they have done in the worldly life, তারা দুনিয়াতে কী কাজ করেছে তার বিষয়ে সাক্ষ্য প্রদান করবে। পা হাত কথা বলবে আর পা সাক্ষ্য প্রদান করবে তারা দুনিয়াতে কী করেছে। তাহলে পালাবার কোনো বুদ্ধি নেই, হবে সেটা। আর এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক দলের জন্য জাহান্নামকে উন্মুক্ত করবেন, জিজ্ঞাসা করবেন, কাছে নিয়ে আসবেন, তাকে উন্মুক্ত করে দেওয়া হবে, দাও দাও করে আগুন জ্বলবে। তো আল্লাহ বলছেন যে আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়েছ? জাহান্নাম বলবে যে আরও আছে কি, উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, জান্নাতকে উপস্থিত করা হবে আল্লাহ ভীরুদের জন্য। আল্লাহ ভীরু জানা, আল্লাহ বললেন কি, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের কুরবানির রক্ত গোশত কিছু পৌঁছবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছবে তোমাদের তাকওয়া। আল্লাহ ভীতি, আল্লাহকে আমরা দেখেছি এত টাকা দিয়ে কুরবানি করে দেন কেন? এক হাজার টাকা কেজির গোশত, আমি তো আমি তো সারা বছর গোশত তেমন খাই না, খাসির গোশত দূরের কথা, কেন কুরবানি দিলাম এত টাকা খরচ করে? আমার তো আরও মাসের খরচ চলতো। এটা গর্বের কথা নয়, আপনারা তো দিচ্ছেন কুরবানি, এত টাকা দামের কুরবানি দিয়ে সব গোশত খাইয়ে দিচ্ছেন, কতটুকু খান? এই যে আল্লাহ ভীতি, আল্লাহ ভীরু, আল্লাহ ভীরুতার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তাই তিনি বললেন তোমাদের এই কুরবানির গোশত রক্ত কৃষি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৌঁছবে তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ ভয়, এটি এই জন্য তো। আর ওদের জন্যই জান্নাতকে কাছে আনা হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, ওপেন করে দেওয়া হবে। আর ফলাফলটাকে আল্লাহ বলছেন হাজা মা তুয়াদুনা লিকুল্লি আওয়াবিন হাফিজ, তোমাদের প্রত্যেক অনুরাগী ও স্মরণকারীকে এর প্রতিষ্ঠা দেওয়া হয়েছিল। কাকে? যারা অনুরাগী। আচ্ছা, অনুরাগী কারা? খুব মনোযোগ সহকারে, আনন্দ সহকারে, সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে থাকেন, যে একটা গাজা গাজাল হচ্ছে, মাহফিল হচ্ছে, খুতবা হচ্ছে, খুব মনোযোগ সহকারে শুনে থাকেন।
জায়গা পাচ্ছেন না মাহফিলে, এক জায়গা থেকে বসে বসে তিনি মনোযোগ সহকারে শুনতে থাকেন, দান করেন আন্তরিকতার সাথে, বন্ধুকে ভালোবাসেন, মুসাফিরকে খেতে দেন, ইমামকে শ্রদ্ধা করেন, হুজুরকে ভালোবাসেন, প্রতিবেশীকে ভালোবাসেন। এটা কি অনুরাগ, ভালোবাসা, মহব্বত? এই জন্যই তো জান্নাত উন্মুক্ত করে দেওয়া হবে, উন্মোচন করে দেওয়া হবে, কাছে আনা হবে। তা তিনি বলছেন এর তোমাদের প্রতিশোধ দেওয়া হয়েছে। কেন কেন যুদ্ধ অংশগ্রহণ করলেন? বাবা কেন সন্তানের বিরুদ্ধে গেল, ভাই কেন ভাইয়ের বিরুদ্ধে গেল? কারণ তিনি ছিলেন মহামানব, তার চরিত্রে কোনো দোষ ত্রুটি ছিল না। আর তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারা বিশ্বাস করেছেন, তারা লড়াই করেছেন, তারা জিহাদ করেছেন। প্রতিশ্রুতিটাকে ওই যে জান্নাতের, তো এক এক বয়, এক ছেলে, এক ইয়াং ছেলে খেজুর খাচ্ছে, তার তনুতে নিয়ে এভাবে খেজুর খাচ্ছে, খেজুর খাচ্ছে। রাসূল বলছেন যে সেই জান্নাতের দিকে ধাবিত হও যে জান্নাতের এক মানে দরজা দূরত্ব হচ্ছে আসমান আর জমিনের সমান। ওই ছেলে শোনার পর বলছে বাহ বাহ। রাসূল বলছেন বাহ বাহ বলছে কেন, বাহ বাহ বলছে কেন? বলছে আপনি যে জান্নাত জাহান্নামের কথা বললেন, তিনি বলছেন যে আচ্ছা আমি যদি শহীদ হয়ে যাই তাহলে জান্নাত পাবো? হ্যাঁ অবশ্যই। তিনি তার খেজুরগুলোকে ছুঁড়ে মেরে দিলেন। ছুঁড়ে মেরে দেওয়ার পর তিনি জিহাদে গেলেন, সেখানে গিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। এই প্রতিশ্রুতি কোথায়? কিসের প্রতিশ্রুতি এগুলো? আচ্ছা আমি অবাক হতাম আগে, এটার ঘটনাটা কি? এটা কি করে মানুষ জীবন দিতে পারে? গত বছরের কথাটা শুনুন না প্লিজ, এগুলো রাজনীতি কোনো কথাবার্তা নেবেন না। মানুষের ইমান কোন দিকে যেতে পারে? রিক্সা চালাতে গেছে, রিক্সা চালিয়ে সংসার যাপন করে, ওয়াইফকে বলেছে তুমি থাকো, অংশগ্রহণ করতে গিয়ে অন্যায়ের বিরুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে জীবন দিয়ে দিয়েছে হয়েছিল। এরপর শোনা বলছেন মান খাসিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকালবিন মুনিব, যে না দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করত এবং বিনীত অন্তরে উপস্থিত হতো। তাহলে না দেখে আল্লাহকে ভয়, সূরা বাকারার প্রথম দিকে চলে যান, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেন, তারপর আখিরাতকে বিশ্বাস করেন, আসমানি কিতাবকে বিশ্বাস করেন, নবী রাসূলকে বিশ্বাস করেন এবং সালাত কায়েম করেন এবং তাদের যে সম্পদ রয়েছে, খাবার রয়েছে, টাকা পয়সা রয়েছে, সেখান থেকে তারা দান করেন। আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওই যে না দেখে বিশ্বাস করা, আল্লাহ ভীরু, ভয় কিসের? আল্লাহকে না দেখলে তো মানুষ কি ভয় করবে? যারা নাস্তিক, যারা ব্লগার ট্লগার এভাবে রয়েছে, ওরা বলে there is no Lord, there is no God, আল্লাহ বলে কোনো কিছুই নেই, বিশ্বাসই করে না। তা কি ভয় থাকবে? তারা তো ভয় করেন, বিশ্বাস করে না। কিন্তু যারা না দেখে ভয় করেন তারা তো এরকমই সালাত কায়েম করেন, জাকাত প্রদান করেন, আখিরাতকে তারা বিশ্বাস করেন, তারা মনে করেন দাঁড়িয়ে আপনার স্থাপন করা হবে, একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে, তারা বিশ্বাস করেন বলে তারা ভালো ভালো কাজগুলো করে থাকেন। তাদের জন্য প্রতিশ্রুতি প্লিজ। আর আল্লাহ বলছেন উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। ওই যে কষ্ট করে গেলেন, জীবন দিলেন, জান দিলেন, মান দিলেন। ওখানে বলা হচ্ছে, রাসূল বলছেন যে তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিলেন, ঈমান আনার কারণে সে সময়ের শাসক তাদেরকে ধরে নিয়ে এসেছে। আনার পর এই মাটির গর্ত করেছে, গর্ত করার পর পুঁতে দিয়েছে, ফেটে দেয়।
করাত নিয়ে আসা হতো, আনার পর মাথার মাঝখান ধরা হতো, বলা হতো এই যে ইমান এনেছো ইমান থেকে সরে যাও, নাহলে দ্বিখণ্ডিত করে দেবো। তারা ইমান থেকে সরে যায়নি। রাসূল বলছেন যে তারা ইমান থেকে সরে যায়নি, দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে। আবার কি করা হয়েছে? আনা হয়েছে লোহার চিরুনি, আয়রন কম দিয়ে হাড় থেকে মাংস খুলে ফেলে দেওয়া হয়েছে। তারা তাদের ইমান থেকে চ্যুত হয়ে যায়নি। তোমরা বেশি তাড়াহুড়ো করছো, এমন এক সময় আসবে হাজরা মাউত থেকে সানা পর্যন্ত মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে, সেখানে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। রাসূল বললেন না, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ, যেখানে কোনো পাহারাদার ছিল না। নাকি একটা একদিন নাকি একটা মহিলা চলে যাচ্ছে রাস্তা দিয়ে, এক যুবক দাঁড়িয়ে গেছে। যুবককে দেখে তো মহিলা ভয় পেয়ে গেছে, আমার আজকে ইজ্জত শেষ। তখনই যুবক তাকে বলছে যে আম্মাজান বা খালাম্মাজান ভয় পান না, ভয় পাবেন না, আমি মুসলিম, আমি গতকালকে অমুসলিম ছিলাম, যদি গতকাল হতো আপনি আমার কাছ থেকে রেহাই পেতেন না, আমি আজকে মুসলমান, চলুন আপনাকে রেখে আসবো, আপনি কোথায় যাবেন? তিনি নাকি তাকে সেখানে রেখে আসলেন। তো মুসলমান, এগুলো তো মুসলমানের ইতিহাস, এগুলো সাক্ষী, এগুলো কথা এগুলো। তা তিনি বলছেন যে আমি যে কথা বলছিলাম যে এই যে তাদের যে কষ্ট দেওয়া হয়েছে, তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তারা যে পরীক্ষায় পাস করে গেছেন, এই জন্য তিনি বলছেন উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ, তোমরা এতে শান্তিতে প্রবেশ করো, আজ তো অনন্তকালের বসবাসের জায়গা, এটাই আজকে প্রবেশ করার দিন, এখানে প্রবেশ করো জান্নাতে, আজকে কোনো টেনশন নেই, মানামানি হুড়োহুড়ো গুতাগুতি নেই, তো ওখানে শুধু শান্তি আর শান্তি, প্রবেশ করবে। আল্লাহ বলছেন, আল্লাহর কথা এটা, তোমরা শান্তিতে প্রবেশ করো, কোনো রকমের হ্যাঙ্গামা ছাড়া, কোনো রকমের কষ্ট ছাড়া এখানে প্রবেশ করো। আজ তো প্রবেশ করার দিন, এই জন্য কষ্ট করেছো, কেন কষ্ট করেছো, কেন ফাঁসির মঞ্চে গেছো, কেন তোমার হাড় থেকে মাংস খুলে ফেলে দেওয়া হয়েছে, এই জন্য তো। তাহলে আজ কেন কষ্ট করবে? আল্লাহ বলছেন যে সূরা ফজরে, হে প্রশান্ত আত্মা, চলো তোমার রবের দিকে, যে তুমি সন্তুষ্ট আর তুমি পছন্দনীয়। ফাদখুল ফি ইবাদি ওয়াদখুল জান্নাতি, যারা আমার প্রিয় বান্দা, এই যে নাবি, রাসূল, সত্যবাদী, সাদ মানে শহীদ, ভালো ভালো মানুষ, এদের সাথে দলভুক্ত হয়ে যাও আর এর সাথে জান্নাতে প্রবেশ। যখন ইফতার করতে যান, কেউ খাচ্ছেন শরবত, কেউ জুস, কেউ রুহআফজা, কেউ কিছু, আর যিনি ঠান্ডা পানি খাচ্ছেন, ইফতার করার পর কেমন লাগে বলুন তো? আহ, জীবনটা জুড়িয়ে যায়, কি একটা আনন্দ, কি একটা মুহূর্ত তখন। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, তাদেরকে বলা হবে তোমরা যা করতে তার প্রতিফল স্বরূপ, তার বিনিময় স্বরূপ তৃপ্তি সহকারে পানাহার করো, খাও, পান করো, সব কিছু করো। কি পেলাম এখান থেকে? আমরা এটাই পেলাম যে পরকাল আমাদের আছে। আরেকটা আয়াতটা বলবো বলে আমি শেষ করে দেবো। সূরা কফের এটা আল্লাহ বলছেন ইন্না নাহনু নুহয়ি ওয়া নুমিতু ওয়া ইলাইনাল মাসির। আর একটা মানেটা জানি, আল্লাহ বলছেন অবশ্যই নিশ্চয় আমি জীবন দিই, আমি মৃত্যু ঘটাই, আর আমার কাছে তোমাদের চূড়ান্ত প্রত্যাবর্তন। আল্লাহ বলছেন অবশ্যই জীবন তো আমি দিই, আমি মৃত্যু ঘটাবো, আর আমার কাছে তোমরা ফিরে আসবা। তাহলে মৃত্যু শেষ কথা নয়। যারা মাইলস্টোনে, এই যে একটা বলেছিলাম, প্রথমে বলছিলাম যে নয় বছরের বাচ্চা শেষ, তেরো বছরের বাচ্চা শেষ, মাস্টার শেষ, মাস্টারনি শেষ, অভিভাবক শেষ। আহ এ কি দৃশ্য দেখুন, এগুলো কিন্তু অত্যন্ত কষ্টকর। তো আমি কথা বলতে চাই যে ওই যে এক ম্যাডাম তার ছাত্রছাত্রীদের উদ্ধার করেছেন তিনি। আমি বলতে চাই আমাদের জীবনটা আসতে পারে যে সন্তান ডুবে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, যদি আমার নিজের ব্যক্তিগত জীবনে, আপনার জীবনে এমন কিছু থেকে থাকে, আমার জীবনে অনেক কিছু বাকি আছে, আমি মরে গেলে তো আমাকে অনেক কিছু করতে হবে, আমার তো অনেক বাকি থাকলো, আমি কি জীবন দিতে এগিয়ে যাব? যেতে পারবো না। অতএব আসুন যে অলওয়েজ রেডি, আমার মৃত্যু এখনই, আমাকে তাহলে কী করতে হবে? পুরো ইমান, ইমানের মাধ্যম দিয়ে পুরো সৎ আমল, আল্লাহ সুবহানাহু বিধানকে একমাত্র জীবন বিধান বলে মেনে নিতে হবে। আসুন আমরা আল্লাহ সুবহানাহু বিধান অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী জীবন যাপনকারী, এ হলো কি কল্যাণ আর পারলৌকিক মুক্তি অর্জন করার সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।